একুশে জুলাই CPIM এর একেবারে রবীন দেব সহ CPIM এর বক্তা, একেবারে মুখপাত্র যারা আছে, যাদের টিভি স্ক্রিনে দেখা যায়, তারা কিন্তু একটা একটা বক্তব্য উঠিয়েছে। মনীষ গুপ্ত মনীষ গুপ্ত সেই সময় স্বরাষ্ট্র সচিব ছিল, উনিশশো তিরানব্বই সাল, জ্যোতিবাবুর সরকার চলছে। এই মুহূর্তে যদি মনীষ গুপ্তে সেই সময় মুখ্যমন্ত্রী দায়ী করেছিল, আজকে তিনি তৃণমূলের স্টেজে, কেমন লাগছে? যেই দায়ী, যেই রক্ষক, সেই তো ভক্ষক।
না, আমি জানতাম না যে মনীষ গুপ্ত রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল। কারণ সরকার প্রশাসন সেটা যে মুখ্যমন্ত্রী চালায় না, একজন সচিব চালায়, এই বোধহয় সিপিএম হওয়ার জন্যই বোধহয় সিপিএম আজকে শূন্য হয়ে গেছে। আসলেই আমরা শহীদ দিবসের দেখবেন স্লোগান বলুন, মিছিল বলুন, মিটিং বলুন, দেয়াল লেখা, ফ্লেক্স, সব জায়গাতেই লিখি শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। বাংলার মানুষ প্রমাণ করেছেন শহীদের রক্ত ব্যর্থ হয়নি। ওই তেরো শহীদের রক্তের বিনিময়ে আজকে সিপিএম বাংলার বুক থেকে সিপিএমের পাপের ঘরা পূর্ণ, সিপিএম বাংলায় শূন্য, উনিশে শূন্য, একুশে শূন্য, আবার চব্বিশে শূন্য। শুধু শূন্য না, দুটো মাত্র সিট ছাড়া বাকি সব সিটে জামানত বাজেয়াপ্ত। সুজন চক্রবর্তী আর মোহাম্মদ সেলিম জামানত বাঁচাতে পেরেছে, বাকি একটাও জামানতও বাজেয়াপ্ত করতে পারে, রক্ষা করতে পারেনি। তাই সেই জায়গায় দাঁড়িয়ে সিপিএমের জবাব বাংলার মানুষ দিয়ে দিয়েছে। সিপিএমের জবাব যেহেতু বাংলার মানুষ দিয়ে দিয়েছে, তাই আমাদেরকে আলাদা করে আর নতুন করে কিছু বলবার প্রয়োজন নেই।
না, একেবারে BJP এক্ষেত্রে বক্তব্য আসছে একুশে জুলাই সংক্রান্ত, বললো আমরা কই রাজনৈতিক স্টেজ থেকে BJP কে আক্রমণ করা হচ্ছে, ওটা তো সরে একেবারে স্মরণ সভা, শহীদদের তর্পণ করার দিন, ওখানে BJP ছিলই না উনিশশো তিরানব্বই, হঠাৎ ওই মঞ্চ থেকে BJP কে আক্রমণ করতে হয়েছে, এ কি রাজনৈতিক মঞ্চ?
BJP উনিশশো তিরানব্বই ছিল কি ছিল না তার থেকেও বড় কথা, BJP গোটা পশ্চিমবাংলাতেই BJP কোথায়? আজকেও তো BJP নেই, যেটা আছে তৃণমূলের উচ্ছিষ্ট বা সিপিএমের উচ্ছিষ্ট। BJP বলে তো আজকেও কিছু নেই। তাই বলে কি BJP কেন্দ্রের ক্ষমতায় নেই? তাই বলে কি BJP কে রাজনৈতিক বক্তব্য রাখা হবে না? ওরা সারা দেশে ফ্যাসিজম চালাবে, ওরা সারা দেশে গণতন্ত্রের কণ্ঠরোধ করবে, ওরা কৃষকের ওপর অত্যাচার করবে, গুলি চালিয়ে খুন করবে, কৃষকের ওপর দিয়ে গাড়ি চাপা দিয়ে খুন করবে। BJP গোটা দেশে ইডি সিবিআইকে কাজে লাগিয়ে ডিক্টেটারশিপ চালাবে, BJP সমালোচনা করবে না? BJP কি কি আদর করার জন্য বসিয়ে রাখবে নাকি? পরিষ্কার কথা, BJP ভয় পেয়েছে এই সমালোচনাকে। এতদিন পার্লামেন্টের বুকে একতরফা একচেটিয়া রাজত্ব চালাতো, এখন পার্লামেন্টের বুকে নরেন্দ্র মোদীকে মিউ মিউ করে বলতে হচ্ছে আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। কারা মহুয়া মৈত্র কণ্ঠরোধ করেছিল? কারা একশো সাতচল্লিশ জন বিরোধী সাংসদ, সব দলের, কংগ্রেস, তৃণমূল, ডিএমকে, এমনকি বামপন্থীদেরও, সমস্ত দলের সাংসদদের বের করে দিয়ে একশো আটচল্লিশ জনকে বরখাস্ত করে বহিষ্কার করে কারা বিরোধীদের কণ্ঠরোধ করেছিল? বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ এই স্বৈরতন্ত্রের জবাব দিয়েছে লোকসভা নির্বাচনে।
না, Suvendu Adhikari বলছে ছাড়বো না, গণতন্ত্র হত্যা দিবস এই একুশে জুলাইতে ফিরহাদ হাকিম শহরের মেয়র, তার গলার কুশপুত্তলিকা বানানো হবে, তার ঘুঁটের মালা পরিয়ে সেই সেই দিন পালন করা হবে। এরকম একটা দিনও দেখতে হবে। শহরের মেয়র তা তাকে এরকম বলা হচ্ছে। Suvendu Adhikari গণতন্ত্র হত্যা দিবস হিসেবে একুশে জুলাইকে চিহ্নিত করতে চান।
কালী পুজোর সময় দেখবেন বাচ্চারা রকেট ফাটায়, রকেট ওড়ায়। রকেটের ভেতরে যদি বারুদ না থাকে, রকেটটা বাড়ির থেকে ছাদ অবধি উঠবে না, গোত্তা খেয়ে আবার নিচেই পড়বে। শুভেন্দু হচ্ছে ওই বারুদ না থাকা রকেট। ও মুখে বড় বড় ডায়লগ মারবে, ওর ভেতরে বারুদটাই তো কেড়ে নিয়েছে সুকান্ত মজুমদার, ওর বারুদটাই তো কেড়ে নিয়েছে BJP. যে BJP বলছে সুকান্তর এই কর্ম, এই শুভেন্দুর এই কর্মসূচি, এটা ওর ব্যক্তিগত কর্মসূচি, দলের কর্মসূচি, শুধুমাত্র একুশে জুলাই কারণ কর নয়, দলের কর্মসূচি দল ছদিন ধরে পালন করবে। শুভেন্দুর কর্মসূচিকে ডিনায়াল মোডে নিয়ে যাচ্ছে রাজ্যের সভাপতি, তো BJP র কর্মী সমর্থকরা কার কথা শুনবে? শুভেন্দু নিজে, নরেন্দ্র মোদী বলছে সবকা সাথ সবকা বিকাশ, শুভেন্দু বলছে সবকা সাথ সবকা বিকাশ মানি না। ও কি নরেন্দ্র মোদীর থেকে বড়? আমি জানি না, অবশ্য রাজনৈতিক অভিজ্ঞতায় শুভেন্দু নরেন্দ্র মোদীর থেকেও বড়, কারণ শুভেন্দু সম্ভবত পঁচানব্বই সালে ওই কাঁথি প্রভাত কুমার কলেজে জিএস হয়েছিল, তারপরে কাউন্সিলর হয়েছিল, ও আটানব্বই সাল থেকে সম্ভবত জনপ্রতিনিধি, নরেন্দ্র মোদী দু হাজার একের পরে জনপ্রতিনিধি হয়েছেন। সেই রাজনৈতিক অভিজ্ঞতায় হয়তো নরেন্দ্র মোদীর থেকে শুভেন্দু বড় হতে পারে। আর শুভেন্দু এত বড় সংগঠন মমতাদির ছত্রছায়া দেখে শিখেছে, তাই শুভেন্দুর রাজনৈতিক নেতৃত্বের একটা জায়গা থেকে হয়তো শুভেন্দু এই কথা বলেছে। কারণ BJP র কর্মীরা যদি মনে করেন যে শুভেন্দু নরেন্দ্র মোদীর থেকেও বড় নেতা, তাহলে আমাদের কোনো আপত্তি নেই, তাহলে সবকা সাথ সবকা বিকাশ ছেড়ে দিয়ে শুভেন্দুর কথাই চলুক। অথচ শুভেন্দুর দলের অভ্যন্তরীণ মোর্চা, তারা তো শুভেন্দুর কথা বিরোধিতা করছে। BJP র অবস্থা হচ্ছে এখন গোয়াল ঘরে গুতোগুতি, কোন গরু কাকে ঢুসো মারবে, কাকে গুঁতো মারবে। আর শুভেন্দুর মতো লোক আমাদের লক্ষ্মী পেঁচা, ও যত থাকবে আমরা তত নিশ্চিন্ত। বিধানসভায় বলেছিল দুশো পেরোবো, মমতা দিকে দুশো পনেরো করেছে। এবার অমিত শাহকে এসে বলেছিল তিরিশ পেরোবে, অমিত শাহ বলেছিল আপকি বার তিরিশ পার, এবার মমতা দিকে প্রায় তিরিশ করে দিয়েছে, উল্টে আঠেরো থেকে বারোতে নামিয়েছে। শুভেন্দুর মতো লক্ষ্মী পেঁচা যতদিন BJP র নেতৃত্বের মাথার উপর থাকবে তৃণমূল নিশ্চিন্ত, কারণ শুভেন্দু বা BJP র, শুভেন্দুর নেতৃত্বাধীন BJP র স্থান হচ্ছে সিপিএম। আজকে আঠেরো থেকে বারো, পরের দিন ছয়, তারপরের দিন শূন্য, একদম যে রেটে প্রোগ্রেস হচ্ছে, সিপিএম হচ্ছে BJP র অবশ্যম্ভাবী পরিণতি।
তৃণমূলের একটা বক্তব্য আমি খুব ভাইরাল এবং সর্বদাই তারা বলছে এবং আপনারাও বলছেন মুখপাত্ররা যে পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হলে ধর্মেন্দ্র প্রধান নয় কেন, ঠিক কী ব্যাপার?
সারা ভারতবর্ষের বুকে শিক্ষায় সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে নিট কেলেঙ্কারি, এনডাবলইটি এবং তার পরবর্তীকালে নেট, ইউজিসি নেট। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে খুব পরিষ্কার দিনের আলোর মতো হয়ে গিয়েছে যে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার বিনিময় ছাত্রছাত্রীদের জীবন নিয়ে যে ছিনিমিনি খেলা, আমরা বারবার বলেছিলাম সর্বভারতীয় স্তরে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা পশ্চিমবঙ্গ যথেষ্ট সাফল্যের সাথে নিয়েছে, শুধু আমরা একা বলিনি, তামিলনাড়ু আলাদা করে জয়েন্ট নিতে চেয়েছে, কেরাল নিতে চেয়েছে, এমনকি অন্ধ্রপ্রদেশ পর্যন্ত আলাদা করে জয়েন্টের দাবি করেছে। এই কেন্দ্রীয় সরকার একটা ফ্যাসিস্ট মনোভাব নিয়ে সারা ভারতবর্ষের বুকে শুধু নিজেরা ছড়ি ঘোরাবে বলে তারা জোর করে সেন্ট্রালাইজ জয়েন্ট করেছে। এবং আজকে তো প্রমাণ হচ্ছে, যাকে সামনে রেখে এই ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএর যে ডিরেক্টরকে সামনে রেখে এই কুকীর্তি করা হয়েছে, তিনি নিজেই পুরোটা পরিকল্পনা করেছেন। এর আগে ইউপিএসসির সময় দুর্নীতিতে তার নাম উঠেছিল এবং এবারও BJP সরকার ধামাচাপা দেওয়ার জন্য সেই পার্টিকুলার ভদ্রলোককেই এই তদন্তকারী এজেন্সির মাথায় বসিয়েছিল। আমরা তো বলছি সুপ্রিম কোর্টের কোনো বিচারপতিকে মাথার উপর রেখেই তদন্ত না হলে এই সিবিআই বা ইডির তদন্ত সম্পূর্ণ একটা আইওয়াশ, ভুয়ো ধাপ্পাবাজি তদন্ত ছাড়া আর কিছু হবে না। কারণ সিবিআই আর ইডি কেন্দ্রীয় সরকারের ক্ষমতার বাইরে গিয়ে কথা বলবার হিম্মত বা অকাত এদের নেই, এরা BJP র চাকর বাকর। তাই এই তদন্তের নামে প্রহসন ছাড়া আর কিছু হবে না। যদি সত্যিকারের ঘটনা উদ্ঘাটন করতে হয় তাহলে সুপ্রিম কোর্টের কোনো বিচারপতিকে মাথার উপর রেখে যদি নিরপেক্ষ কমিটি করে তদন্ত করা হয় তাহলেই আসল দোষীরা ধরা পড়বে, নইলে ধর্মেন্দ্র প্রধানের মতো যারা পেছন থেকে কুচক্রী বা অন্যান্য যারা নেতা নেত্রীরা রয়েছেন, এবং দেখা যাচ্ছে তো গুজরাটের ভদোদরা থেকে একের পর এক গ্রেপ্তার হচ্ছে, বিহার থেকে বিহার যদি বিহার পুলিশ যদি গ্রেপ্তার করতে না পারতো তাহলে তো আজ অবধি এই তদন্তের ব্যাপারটাই বেরোতো না, সামনেই আসতো না। সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বিহার পুলিশ বের করতে পারে সেটা সিবিআই কেন বের করতে পারছে না? সিবিআই বের করতে পারছে না, না সিবিআইয়ের হাত পা বাঁধা, তারা মালিককে খুশি করতে হবে, তাই জন্য তদন্ত সঠিক পথে পরিচালিত হবে না, BJP নির্দেশিত পথে পরিচালিত হবে। তাই জন্য আমরা বলছি সবার আগে ধর্মেন্দ্র প্রধানকে গ্রেপ্তার করতে হবে। যদি পার্থ চ্যাটার্জি জেলে যেতে পারে, দুর্নীতি করলে তার একটাই জায়গা হবে জেলে। তুমি রাজ্য সরকারের বেলা জেলে আর কেন্দ্রীয় সরকারের বেলা হেসে খেলে, দুটো তো একসাথে হতে পারে না। দুজনেই হয় জেলে, নইলে দুজনেই হেসে খেলে। একজন জেলে যাবে, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। জেলে সবাইকেই জেলের ভাত খেতে হবে অন্যায় করলে।
আমরা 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 কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখন পৌঁছলো বিহারে, আমরা দেখেছিলাম যে সন্দেশখালিতেও এই নিয়ে BJP মুভ করেছিল, কিন্তু এখন কী হবে? এই বিহারে জোট সরকার যাদের সঙ্গে চলছে সেই সরকার, সেখানেও তো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে বাঁশি বাঁশ লাঠি এসব দিয়ে আক্রমণ হলো, এই বেলায় কি?
না না, আপনি দেখেছেন এর আগেও বিহারেও কিন্তু সেন্ট্রাল এজেন্সির আধিকারিকদের আক্রমণ করা হয়েছে, আক্রান্ত হয়েছেন। মুশকিলটা অন্যখানে, মুশকিলটা হচ্ছে যে ইডির আধিকারিক এখানে আক্রান্ত হয়েছিলেন তার বিরুদ্ধে তো সিবিআই নিজে এফআইআর করেছে অর্থনৈতিক অসঙ্গতির অভিযোগে। এই বিএসএফ এর বিরুদ্ধে গরু পাচারের অভিযোগ উঠেছে। আজকে ধরুন এই যে গরু পাচারের ঘটনা আজকে তো সামনে এসে গিয়েছে, কিভাবে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর তার নিজের প্যাডে ইস্যু করছেন যে ক কেজি বিফ পাচার করবে, এবং বলছে ওই একটা প্যাড না, এরকম প্রতিদিন শয়ে শয়ে প্যাড ইস্যু হয় এবং প্রতিটা প্যাড ইস্যু করার জন্য তাকে টাকা দিতে হয়। মানে গোটা র্যাকেটটাই সেন্ট্রালি অর্গানাইজ বাই BJP. এই গোটা র্যাকেটটা যা সেন্ট্রালি অর্গানাইজ বাই BJP, এটা গরু পাচারের র্যাকেট।
বিএসএফ এর মদত ছাড়া বর্ডার গরু পাচার হতে পারে না। এবং সেখানে বিএসএফ যদি দেখে একজন কেন্দ্রীয় মন্ত্রী, যিনি অমিত শাহর সাথে মিটিং করেন, যিনি একই সাথে হেলিকপ্টারে ওঠেন, তার লেখা প্যাডে যদি সুপারিশ থাকে যে এত কেজি গরুর মাংস তাকে নিয়ে যেতে অ্যালাউ করা হোক, কোন বিএসএফের কর্তার ক্ষমতা আছে সেই অনুমতি অগ্রাহ্য করবে? BJP র মদতে গরু পাচার হয়। BJP র বিধায়ক সঙ্গীত সোম, উত্তরপ্রদেশের প্রাক্তন বিধায়ক, সারা ভারতবর্ষে যারা অন্যতম বিফ এক্সপোর্টার কোম্পানি, সারা পৃথিবীর তৃতীয় বৃহত্তম বিফ এক্সপোর্টার কোম্পানির মালিক হচ্ছে BJP র বিধায়ক সঙ্গীত সোম, প্রাক্তন বিধায়ক উত্তরপ্রদেশের, ডাবল ইঞ্জিন সরকারের। সারা পৃথিবীর মানুষ দেখেছে ইলেকটোরাল বন্ডের স্ক্যাম যদি সামনে না আসতো, thanks to Prashant Bhushan and Supreme Court, যদি সুপ্রিম কোর্ট যুগান্তকারী রায় না দিত, প্রশান্ত ভূষণ যদি মামলা না করতেন, তাহলে তো ভারতবর্ষের মানুষ জানতেই পারতো না যে যারা বিফ এক্সপোর্টার কোম্পানি তারা BJP কে কোটি কোটি টাকা ইলেকটোরাল বন্ডে চাঁদা দিয়েছে। যারা গো হামারা মাতা হ্যায়, गोरक्षा करने का बात करता है, वही लोग बीफ एक्सपोर्ट करके जो पैसा कमाता है उस पैसा से BJP को हिस्सा देता है, অর্থাৎ চান্দা দো ধান্দা লো। BJP র কাছে মাফা কিছু না, ওরা মাকেও বিক্রি করে দেয়, গরু পাচার করে দেয়, আজকে তো প্রমাণ হয়ে গেছে চোখের সামনে। তাই BJP যত এইসব নিয়ে কম কথা বলে তত ভালো।
একদম তাই। এবার আমি একদম শেষ প্রসঙ্গ, বাজেট। বাজেটে প্রত্যেকটা বার একেবারে মধ্যবিত্তের দিকে নজর রাখতে বলা হয়, বারবার বলা হয় যে জনমোহিনী না, পরিকাঠামো ডেভেলপ করতে হবে। সেইখানে দাঁড়িয়ে কি পেল মধ্যবিত্ত? কতটা নাভিশ্বাস কমতে পারে, কতটা জ্বালানির দাম, কতটা একেবারে পেট্রোপণ্যের দাম কমতে পারে, সামগ্রিকভাবে যা জিনিসের দাম সেগুলো থেকে স্বস্তি পাবে কি মধ্যবিত্ত?
কোন বাজেট? আজকে কোনো বাজেট আছে? আমি জানি না কী বাজেটের কথা বলছেন আপনারা, মানে আজকে কোনো বাজেট আছে আমি জানি না। আমাদের পশ্চিমবঙ্গে রাজ্য বিধানসভা, হ্যাঁ
এখনও তো কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এখনও পর্যন্ত।
কেন্দ্রীয় বাজেট আমি তো টিভিতে যেটুকু দেখতে পাচ্ছি এটা তো বিহার আর অন্ধ্রপ্রদেশের বাজেট হয়েছে। এই বর্তমানের এনডিএ সরকার তো পঙ্গু, পঙ্গু এনডিএ সরকার দুটো ক্রাচে ভর দিয়ে চলতে হচ্ছে। একটা ক্রাচের নাম অন্ধ্রপ্রদেশ চন্দ্রবাবু নাইডু, একটা ক্রাচের নাম বিহার নীতিশ কুমার। এটা তো কেন্দ্রীয় বাজেট নয়, এটা তো বিহার আর অন্ধ্রপ্রদেশের বাজেট। আমি বিহার বা অন্ধ্রপ্রদেশ পেলে আমাদের আপত্তির কোনো কারণ নেই, পিছিয়ে পড়া রাজ্য নিশ্চয়ই তারা বাড়তি দাবি করতে পারে। কিন্তু বলুন, আজকে বিহারে এয়ারপোর্ট হবে, বিহারে মেডিকেল কলেজ হবে, সেই মেডিকেল কলেজ আবার স্ক্যাম হবে নিট পরীক্ষা নিয়ে, আবার কোটি কোটি টাকার কাটমানি হবে। বিহারে এয়ারপোর্ট হবে এবং অন্ধ্রপ্রদেশকে পনেরো হাজার কোটি টাকা এক্সট্রা দেওয়া হবে কম্পেনসেশন প্যাকেজ, কাছে ভর দিয়ে হাঁটতে হচ্ছে বলে। অন্ধ্রপ্রদেশের গ্রামীণ যোজনা প্রকল্পে অতিরিক্ত বরাদ্দ দুই দশমিক ছয় ছয় লক্ষ কোটি টাকা। কেন? কারণ চন্দ্রবাবু নাইডু ক্রাচটা সরিয়ে দিলে সরকার পড়ে যাবে, পঙ্গু সরকার লোকের চোখের সামনে বেআব্রু হয়ে যাবে। ভাবুন কতটা ভিন্ডিকটিভ এরা। আমরা জানি পশ্চিমবঙ্গে ঘাটাল মাস্টার প্ল্যানে দশকের পর দশক কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। দেব নিজে সাংসদ হয়ে বারবার সংসদে এই কথা বলেছে। আজকে ডিভিসির ছাড়া জলে আজকে পশ্চিম বর্ধমান, তারপর পূর্ব বর্ধমান, তারপর পশ্চিম মেদিনীপুর, তারপর হুগলি, শেষে হাওড়া, এই বিস্তীর্ণ জেলাগুলো ডুবে যায় প্রতি বছর বর্ষায়।
বর্ধমান ডুবে যায়, বর্ধমানের একদম পশ্চিম বর্ধমান যদি ধরেন আপনি একদম ইয়ে পাণ্ডবেশ্বর জামুরিয়ার পর থেকে যখন জল জলস্তর বাড়ে বর্ধমান হয়ে, অর্থাৎ নাদনঘাট, পূর্বস্থলী হয়ে, কালনা হয়ে, ভাতার হয়ে সমস্ত অঞ্চল জলপ্লাবিত হয়। হতে হতে আসে কোথায়? পরবর্তীকালে আসে কেশপুর, কেশপুর, সবং, আজকে পুরো জলে ডুবে থাকে ঘাটাল, পুরো ঘাটাল অঞ্চল জলে ডুবে থাকে। তারপরে সেই জল এসে আমতা, উদয়নারায়ণপুর হয়ে দীর্ঘদিন দশকের পর দশক ধরে যখন ঝাড়খণ্ড থেকে বিহার থেকে, পূর্বতন বিহার বর্তমানে ঝাড়খণ্ড, জল ছাড়া স্বাভাবিক, ডিভিসি চাপ নিতে পারে না। তাহলে কেন পশ্চিমবঙ্গের জন্য এই বন্যা প্রকল্পে বরাদ্দ হয় না? আজকের বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলছেন, উনি কেন্দ্রীয় অর্থমন্ত্রী না দুটো রাজ্যের অর্থমন্ত্রী আমি বুঝতে পারলাম না, যে বিহার, আসাম এবং উত্তরাখণ্ডের বন্যা নিয়ন্ত্রণে বরাদ্দ বাড়ানো হচ্ছে, বরাদ্দ করা হচ্ছে। করুন, বিহারের বন্যা নিয়ন্ত্রণ প্রয়োজন আছে, আসামে কাজিরাঙ্গা ডুবে যায়, বন্যা নিয়ন্ত্রণ প্রয়োজন আছে, উত্তরাখণ্ড ভেসে যাচ্ছে, বন্যা নিয়ন্ত্রণ প্রয়োজন রয়েছে। আর পশ্চিমবঙ্গে বন্যা নিয়ন্ত্রণের প্রয়োজন নেই, কারণ পশ্চিমবঙ্গে আপনারা ভোট পান না, পশ্চিমবঙ্গ থেকে হেরে যান, তাই জন্য। আসলে হেরে গিয়ে এরা প্রতিশোধ নিচ্ছে। আমার সবচেয়ে খারাপ লাগছে যে আজকে কত বড় বড় গল্প বলা হচ্ছে, ল্যান্ড রেকর্ডের ডিজিটাইজেশন ইতিমধ্যেই করা শুরু করেছে কেন্দ্রীয় সরকার, সেই কাজ করছে। আরে ল্যান্ড রেকর্ডের ডিজিটাইজেশন পশ্চিমবাংলা তো ইতিমধ্যেই করে ফেলেছে। পশ্চিমবাংলা পথ দেখাচ্ছে, আপনি সেই পথ অনুসরণ করছেন। আজকে বলছে পিএম আবাস যোজনা তিন কোটি বাড়ি দেবে, বিরোধী রাজ্যগুলো বাদ দিয়ে, কারণ বিরোধী রাজ্য তো পিএম আবাস যোজনার টাকা দেয় না। এই সরকার একটা প্রতিহিংসামূলক সরকার। এই সরকার শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলে বলেই আজকে এরা বাংলার মানুষের সাথে বঞ্চনা করছে। এই বাজেট কোনোভাবেই কেন্দ্রীয় বাজেট নয়, এই বাজেটটা বিহার এবং অন্ধ্রপ্রদেশকে উপহার দেওয়া বাজেট। এই উপহারের বিনিময়ে এই পঙ্গু সরকার যাতে তার ক্রাচটা ভেঙে পড়ে গিয়ে মুখ থুবড়ে না পড়ে, সেটা বাঁচানোর জন্য ফেস সেভিংয়ের বাজেট। এই বাজেট কেন্দ্রীয় বাজেট বলে আমি অন্তত মনে করছি না।
না, জ্বালানির দাম এবং পেট্রোপণ্যের দাম সম্বন্ধে তো বললেন।
জ্বালানি পেট্রোপণ্যের দাম কোথায়, রিফ্লেকশন কোথায়? জ্বালানি পেট্রোপণ্যের দাম সম্পর্কে কী বলেছেন? আজকে ঘুরিয়ে নাক মানে নাক দেখানো আর কি। আপনি ডাইরেক্ট ইনকাম ট্যাক্সে কোনো ছাড় দিলেন না, শুধু স্ট্যান্ডার্ড ডিডাকশনে একটা পঞ্চাশ হাজার ছিল পঁচাত্তর হাজার করছেন। এর বাইরে আপনি আয়ের যে ঊর্ধ্বসীমায় ছাড়, যেটা সবচেয়ে বড় কথা, এই সরকারের আমলে ভারতবর্ষে প্রথম কর্পোরেটরা, আমরা জানতাম বেশি ট্যাক্স দিত, সাধারণ মধ্যবিত্ত স্বাভাবিক, কারণ মধ্যবিত্ত ট্যাক্সের পরিমাণ কম হবে। এই প্রথম গত ফিনান্সিয়ালে ভারতবর্ষের মানুষ দেখল যে সাধারণ মধ্যবিত্ত ট্যাক্সের পরিমাণের থেকে কর্পোরেটের প্রদেয় ট্যাক্সের পরিমাণ কম, অর্থাৎ কর্পোরেটরা কম ট্যাক্স দেয়, সাধারণ মধ্যবিত্ত বেশি ট্যাক্স দেয়। পৃথিবীর ইতিহাসে কোথাও এই জিনিস ঘটেনি। একটাই কারণ, কারণ এই সরকার কর্পোরেটদের তেলা মাথায় তেল দিয়ে চলার পলিসি নিয়ে চলছে। এই সরকার গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের সরকার নয়, এই সরকার মিডিওকারের সরকার নয়, এই সরকার শুধুমাত্র আদানি আম্বানির সরকার। তাই তাদের রিফ্লেকশন সেখানে প্রতিফলিত হচ্ছে।